আজ আমরা আলোচনা করব ভৌত ও রাসায়নিক পরিবর্তন নিয়ে। প্রথমে ভৌত পরিবর্তন সম্পর্কে জানি। ভৌত পরিবর্তন হল এমন একটি পরিবর্তন যেখানে পদার্থের রাসায়নিক গঠন পরিবর্তিত হয় না। উদাহরণস্বরূপ, যখন আমরা বরফ গলিয়ে জল তৈরি করি, তখন বরফের গঠন পরিবর্তিত হয়, কিন্তু এটি এখনও দুইও। আবার যদি আমরা জলকে বাষ্পে পরিণত করি, তাও ভৌত পরিবর্তন। এই পরিবর্তনগুলোতে পদার্থের মৌলিক গঠন অপরিবর্তিত থাকে। এখন আসি রাসায়নিক পরিবর্তনের দিকে। রাসায়নিক পরিবর্তন হল এমন একটি পরিবর্তন যেখানে পদার্থের রাসায়নিক গঠন পরিবর্তিত হয়। উদাহরণ হিসেবে, যখন আমরা কাঠ পুড়াই, তখন এটি ভস্মে পরিণত হয় এবং নতুন পদার্থ তৈরি হয়। এই পরিবর্তনে মৌলিক গঠন পরিবর্তিত হয় এবং এটি সাধারণত বিপরীতমুখী করা যায় না। এখন একমুখী ও উভমুখী পরিবর্তন নিয়ে আলোচনা করি। একমুখী পরিবর্তন হল সেই পরিবর্তন যা একবার ঘটলে তা পুনরায় পূর্বাবস্থায় ফিরে আসতে পারে না। যেমন, একটি ডিম সিদ্ধ হলে তা আর কাঁচা ডিমে পরিণত হয় না। অন্যদিকে উভমুখী পরিবর্তন হল সেই পরিবর্তন যা পূর্বাবস্থায় ফিরে আসতে পারে। যেমন, জল থেকে বরফ তৈরি করা এবং বরফ গলিয়ে জল তৈরি করা, এ দুটি পরিবর্তনই উভমুখী। এখন আমরা একটি ইনফোগ্রাফিক টেবিলের মাধ্যমে এই বিষয়গুলোকে আরও সহজে বুঝতে পারি। টেবিলের একপাশে ভৌত পরিবর্তনের উদাহরণ এবং অন্য পাশে রাসায়নিক পরিবর্তনের উদাহরণ থাকবে। এতে করে আমরা সহজেই পার্থক্যটি বুঝতে পারব। এছাড়া ভৌত পরিবর্তনের কিছু সাধারণ উদাহরণ যেমন কাচের টুকরো ভাঙা, পানির তাপমাত্রা পরিবর্তন করা এবং রাসায়নিক পরিবর্তনের উদাহরণ হিসেবে লোহা জারা পড়া বা খাদ্য পচে যাওয়া উল্লেখ করা যেতে পারে। এখন এই পরিবর্তনগুলোর গুরুত্ব সম্পর্কে একটু আলোচনা করি। ভৌত পরিবর্তন আমাদের দৈনন্দিন জীবনে খুবই গুরুত্বপূর্ণ। যেমন, আমরা খাবার রান্না করার সময় বিভিন্ন পদার্থের ভৌত পরিবর্তন ঘটাই। রাসায়নিক পরিবর্তনও আমাদের জীবনে অপরিহার্য, কারণ এটি আমাদের খাদ্য প্রস্তুতিতে, শিল্পে এবং পরিবেশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এইভাবে ভৌত ও রাসায়নিক পরিবর্তন আমাদের চারপাশে ঘটে চলেছে। আমাদের উচিত এগুলোকে বুঝতে পারা এবং সঠিকভাবে ব্যবহার করা। আশা করি আজকের আলোচনা আপনাদের জন্য সহায়ক হবে।